তারপরে ইয়ত মই আরেকখান হদা জিয়ান হোম সিয়ান হলদে সংঘভেদ প্রসঙ্গ বইছি। সংঘভেদ প্রচুর সুনঙর প্রচুর হবল চলের। সিয়ান হলদে যারা মানে সে বাইরে জেনে যেই মানে বনবিহারের গ্যাঙর বাইরে জেনে যে ভিক্ষু অবাইতে সাধন বা পুনরায় উপসম্পদান বিভিন্ন কর্মান গরিবার সাধন তারা সংঘভেদ হব। হ্যাঁ, সংঘভেদ হলে খুব স্বাভাবিক, সংঘভেদ খুব ভীতিকর শব্দ হবে মন। হ্যাঁ, যারা কর্ম কর্মফল বিচ্ছেদ করি সংঘভেদ দর করে বাড়া শব্দ। হিতে পঞ্চগুরু কর্মর ভিতরে সংঘভেদ একখান। সংঘভেদ যা করিব তে নরগত নিশ্চিত যাব। এদিকে আমি শাস্ত্রত মানে উল্লেখ পাই, ত্রিপিটকত উল্লেখ পাই। তাছাড়া এতিয়া আমি সংঘভেদ আসলে সংঘভেদ সম্পর্কে আমার একখান কমনলি যে ভুল ধারণা, সেই ধারণার কারণে তারা আমারে বা অনেক ভিক্ষুরে মিসগাইড করিবার ভুল ইনফরমেশন দিয়ে দি চেষ্টা করতন। তা মুই হামবেলতে সংঘভেদক স্কন্ধ নামে অজ্ঞ স্কন্ধ ষোলো বর্গত সরাসরি সেই উগরে আলোচনা আগে। তে শিবে বাংলায় অনুবাদ আগে, তুমি ব্যাকুনে একখানা খুজুলি করিমে ফুরিছিয়ে গই। তা মুই এত ডিটেল আলোচনা নকরিম, মানে একখানের কথা হমে উপালি পাইহা নামে অনুচ্ছেদ আগে, মানে উপালি প্রশ্ন, উপালি বানতে বুদ্ধরা প্রশ্ন করছে দে। তার মধ্যে উপালি বানতে বুদ্ধরা প্রশ্ন করছে দে সিয়ান মই একটা তোমার ফরে শুনাং। সিয়ান হলদে ইয়ত উপালি বানতে বুদ্ধরে হতে এই মুই ফালিয়ান পরে নশুনে বানা সাংমা সদায় হং। সিয়ান হলদে বানতে হতে সংঘবেদক ভিক্ষু ইহি অপায়িক অন, নৈরয়িক অন, কল্পস্থায়ী অন, আতে কিচ্ছা মানে আলাদা অচিকিৎস অন। হ্যাঁ, তারপরে দি সিয়া উপালি সাংঘাবেদাগো অপায়িক নৈরায়িক কাপ্পাট্ট আতে কিচ্ছ হদে হে উপালি অয় হতে সংঘবেদক ভিক্ষুয়ে অপায়িক অন, নৈরয়িক অন এবং কল্পস্থায়ী অন আর অচিকিৎস অন। সেই ফলতে ভিতর অর্থে সিয়া বানাবান্তে সংঘবেদক না অপায়িক না নৈরায়িক না কাপ্পাট্ট না আতে কিচ্ছতি হদে হে উপালি এই নয় বান্তে হদে সংঘবেদক ভিক্ষু ইহি অপায়িক নন এবা হয়তো হন ভিক্ষু আগন, নৈরয়িক নন এবা হয়তো হন ভিক্ষু আগন, অথবা কল্পস্থায়ী নন নরগত সেবা হয়তো হন ভিক্ষু আগন, হ্যাঁ না আতে কিচ্ছু মানে অচিকিৎস অন এবা হয়তো হন ভিক্ষু আগন। মানে সংঘভেদ গুৰি নিও সংঘভেদক ভিক্ষু ইয়ে নরগত নযায়, অপায়ন নযায়, হ্যাঁ কল্পকাল দুঃখ নভাই, অচিকিৎস নন এবা হয়তো হন ভিক্ষু আগন কিনা। তা বান্তে বুদ্ধ হতে সেই উপালে হয়তো সিদিককে ভিক্ষু আগন, সংঘভেদক ভিক্ষু অপায়ন নজান, নিরয়ন নজান এবং কল্পস্থায়ী নন নিরয়ত আর আলাদা অচিকিৎস নন। হ্যাঁ, তা হিদিকিরি নন সিয়ানোর ব্যাপারে একখান ডিটেইল আলোচনা ষোলো বর্গ দিদির আগে। সিয়ানোর সার সংক্ষেপ যদি মু সঙ্গে হয়, জ্ঞানশান্তর উগ্র প্রবন্ধ আগেছি ফেসবুকত এক সময় লিখকে, হ্যাঁ সংঘভেদর প্রক্রিয়া গান হকে সংঘভেদ হয় নয়, ইয়ত মুই দিব্য শব্দ প্রয়োগ করিম, সিয়ান আলাদা ধর্মত সংঘভেদ আর অধর্মত সংঘভেদ।
যে ভিক্ষুনে ধর্মত সংঘভেদ করিবাক তারা অপায়ন নজেবাক, তারা নরকত নজেবাক, তারা কল্পকাল নরকত দুঃখ নভেবাক এবং তারা অচিকিৎস নহবাক। আর যে ভিক্ষু অধর্মত সংঘভেদ করিব সেই ভিক্ষু কি হব? অপায়ত যাব, নরকত যাব, নরকত কল্প স্থায়ী অনেক দুঃখ পাব এবং সেই সময় অচিকিৎস হব। তো এই কোন হতালতে ধর্মত সংঘভেদ আর অধর্মত সংঘভেদের মধ্যে পার্থক্য হি? ধর্মত সংঘভেদ হয় যে যে আদারবান সংঘভেদর বিষয়বস্তু আগে তন্মধ্যে হলতে ধর্মর অধর্ম, অধর্মর ধর্ম, বিনয়ের বিনয় অবিনয়, অবিনয়ের বিনয়, এদিক কিরি হনা এই আদারবান মধ্যে মাঝে আদারবান এই আদারবান বিষয়ে হন একখান আদরবান নতুন হন একখান বা এক বা একাধিক বিষয়ে যে একটা বিতর্ক সৃষ্টি হয়, মতানৈক্য সৃষ্টি হয়, সিয়ানোর ভিত্তিতে যেখানে বিনয় কর্ম সহ আলাদা করে গরণ সেক্ষেত্রে সিয়ান সংঘভেদ হয়। তা কোনো যেই ভিক্ষু গুণে ধর্মরা ধর্ম নে হয় ধর্ম হবাক, অধর্মরা অধর্ম হবাক, বিনয়ের বিনয় হবাক, অবিনয়ের অবিনয় হবাক, হ্যাঁ তো এদিক কিনে যারা ধর্মত সংঘভেদ ঘুরিবাক সেখানে হয়তো তারা অপায়ত নফরিবাক। এক হাতে যেমন থালি নবাজে সহ্য বাজাতে দুইজন মতানৈক্য থেলেতে না। তাই ইয় সংঘভেদ হলে আসলে দ্বিপক্ষ থানচিয়ত বিচার আচারত যেমন যে দোষী তা শাস্তি পায়, যে নির্দোষী তা শাস্তি নপায়, হ্যাঁ বাদী বিবাদী থান। তাই ইয়ত ধর্মত সংঘভেদকারী আর অধর্মত সংঘভেদকারী ইয়নদে বাদী বিবাদী দুঃখী। হ্যাঁ যে ধর্মর ধর্ম হনে সংঘভেদ করিব, অধর্মর অধর্ম হনে সংঘভেদ করিব, বিনয়ের বিনয় হনে সংঘভেদ করিব, অবিনয়ের অবিনয় হনে সংঘভেদ করিব, তারার ক্ষেত্রে অবায়ত নজেবাক তারা। ভগবান বুদ্ধর সদা তুমি নিজে ফুরিছি গই। তারপরে যারা অধর্মর ধর্ম হবাক, ধর্মর অধর্ম হবাক, বিনয়ের অবিনয় হবাক, অবিনয়ের বিনয় হবাক, সিদিককে অধর্মত সংঘভেদকারী উনি বা সে অধর্মত সংঘভেদকারী ভিক্ষু উনি তারা অপায়ত যাবাক, নিরয়ত যাবাক, কল্প স্থায়ী হবাক কৈছিল তারা এবং অচিকিৎসা হবাক। ইয়ানলদে ষোলো বর্গর সংঘভেদক স্কন্ধত ভগবান তথাগত বুদ্ধ সংঘভেদ সম্পর্কে উপালির প্রশ্নর উত্তরে, উপালি বান্তের প্রশ্নের উত্তরে ভগবান বুদ্ধ ইয়ান হই। তাছাড়া বান্তে লক সংঘভেদ এই জিনিস চান দরকার মারা জিনিস মুই হমে তুমি যারা ইয়ত উপস্থিত হইও নিজেরা পরিবার সেদামাগে বিচার করিবার সেদামাগে তুমি ইয়ত আসলে ধর্মর ধর্ম হর নাকি অধর্মর ধর্ম হর, হ্যাঁ অধর্মরে ইয়া বিনয়ের বিনয় হর নাকি অবিনয়ের বিনয় হর, ইয়ান নিজেরা গমে তাহলে বিচার করিছি। উদাত্ত আহ্বান জানেন বরাম মর সদা নয়, হন অন্য ভিক্ষুর সদাই নয়, যার সদা সাত তুমি নিজেরা বিচার করিছে বাদে তুমি আসলে ধর্মর পক্ষে আগ না অধর্মর পক্ষে আগ, বা ধর্মর ধর্ম হর না অধর্মর ধর্ম হর, হ্যাঁ বিনয়ের বিনয় হর না অবিনয়ের বিনয় হর। যদি অবিনয়ের বিনয় হ সেক্ষেত্রে কিন্তু দরকার পারা হব, হ্যাঁ যদি বিনয়ের বিনয় হ অবিনয়ের অবিনয় হ সেক্ষেত্রে সমস্যা আগে বিলি নেই মুই মনে নকরম। হিতেই ভগবান তথাগত বুদ্ধ ষোলো বর্গত সে সদাগান সরাসরি উল্লেখ করছে, তা তুমি আরো ভাবিছিয়ে গই হমে। তা ইয়র মধ্যে সংঘভেদ প্রসঙ্গে মই আরেকখান সদা খুব বাদি করি যেন তুলি ধরিবার চেষ্টা করিম, সিয়ান হলদে কোসাম্বী স্কন্ধ নামে উগ্র স্কন্ধ আগে মহাবর্গত কোসাম্বী স্কন্ধ, জিয়ত কোসাম্বীর ভিক্ষুনর সংঘভেদর সদা বিস্তারিত উল্লেখ আগে, লম্বা করিনে কাহিনী আগে। তে ইকুনো সিয়ত যেখানে কোসাম্বীর ভিক্ষুনে দ্বিপক্ষ অনেয় যাক্কা একখান ক্ষুদ্র বিষয় লই তারা বিবাদ বা বিভেদ তৈরি হইয়ে, মত পার্থক্য তৈরি হইয়ে, যেখানে তারা শিষ্য ভিতরে পার্থক্য মানে ইয়া বিভেদ সৃষ্টি হলো, উপাসক উপাসিকার ভিতরে বিভেদ সৃষ্টি হই। এদিকে ঘুরে যেখানে ভগবান তথাগত বুদ্ধ বারবার বুঝানো সত্ত্বেও তারা যাকে বুঝে নোয়ারে, বুঝে নোয়ারানোর পরে দিয়ে তাজিয়ে গই বর্ষা বাজো আগে দিয়ে পারলি মনত। তা বর্ষা বাচ্চা তো যে চলছে তারার বেজাল কোনো মীমাংসা নয়। তা সাইট পর্যন্ত তারা বর্ষা বাচ্চা জনার পরে দি যাকে এটা ইন্দি এটা উন্দি বিভিন্ন জায়গাত যাদন যাদন লকেনে ভগবান তথাগত ইয়া ইয়া দাগি এই সারিপুত্র বান্তে, মোদগলায়ন বান্তে, মহাকপিন বান্তে সহ বিভিন্ন অরহত বান্তে উনি ভগবান বুদ্ধ এই দুজনে যে পুজোর করছেন না বান্তে এই সংঘভেদকারী কলহকারী ভিক্ষু উনি তো এতন আমাই দু আমি তারার লই কি করিব। ভগবান বুদ্ধ তারারে সেকা হইয়া দে নিরপেক্ষ করে থাকা নহয় খেয়াল করছো দে ইন্দিও নয় উন্দিও নয় নয় তুমি মনলৈ নিজে ফুরিছি গো। তারারে হইয়া দে দে দোনো পক্ষর সদা শুনি না ধর্মবাদের পক্ষ লবাইতে ধর্মবাদের পক্ষে থেবা দে ইয়ান ভগবান বুদ্ধ হই। তারপরে দিয়ে অনাথপিণ্ডিক বিশাখা প্রমুখ মহান মহান যেন উপাসক উপাসিকা এলাক তারা হিয়ঙত যেখানে সে বান্তি যে ইয়ন তা ভগবান বুদ্ধ তারাও বুঝি রইছেন না বান্ধে আমি কি করিব। তা তারা হইয়া দেয় উভয় পক্ষরে তুমি দান দিবা, দান দালে তারা না দিবা তারা দিবা সেদি কেন করছো। হ্যাঁ, উভয় পক্ষ তো ধর্ম কথা শুনিবা, উভয় পক্ষর বক্তব্য শুনি শোনাই ধর্ম কথা শুনি শোনাই জীবে ধর্মবাদের পক্ষে জীবে ধর্মের পক্ষে ধর্মবাদী সেই বিক্ষণের পক্ষ লবাদে তুমি নিরপেক্ষ নয়। তাই ইয়ত এই এই গন্ডগোল তো হমিয়াং এই জাগলু কেন প্রচুর নিরপেক্ষ শব্দ খুব জনপ্রিয় হই হমিয়াং দে। তা মুই সিবে ফুরি ফুরি মনে মনে ভাবঙ্গে ভগবান তথাগত বুদ্ধই নিরপেক্ষ হন শব্দ প্রয়োগ নকরে এবং নিরপেক্ষ করে পাইতে নহয়। ভগবান বুদ্ধ হইয়াতে বিচার করি নে উভয় পক্ষর সদা শুনি নেই ধর্মবাদের পক্ষ লবাইতে হইয়াতে অধর্মবাদীর নয়। তাই মুইও তোমার হম্মে বান্ধে লক আসলে ইয়াত পক্ষে বিপক্ষে হিচ্ছু নয়, আমি ধর্মর পক্ষে থাকব, ধর্মর পক্ষে থানা উচিত, ধর্মবাদীর পক্ষ লবঙ্গে আমি সিয়ান যে হত সাপ। হ্যাঁ, ধর্ম জিয়েন মিলিব বিনয় জিয়েন মিলিব সেই পক্ষে লবং বিলি নে মুই তোমার তো নাচা করং। মুই ব্যক্তিগতভাবে সেই মানে যে হত সাত মনে হলে সিগন বান্ধি হোক যদি তা হদান যদি ধর্মবাদীর পক্ষে হয় ধর্ম লৈ মিলে বিনয় লৈ মিলে মুই তা হদান মানিম এবং তার পক্ষ লম মই তার পক্ষেই সদা হম মই সিয়ান মর ব্যক্তি স্বার্থ শূন্য হলে ওক। ইয়ান হলতে সংঘভেদ লনে লৈ মর সদা।